গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দেখো, আজ সকালটাই তুলসী মঞ্চ থেকেই শুরু করলাম। আর এদিকে তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে মায়ের। এই দেখো সকাল সকাল তুলসী দেবীকে দর্শন করে নাও। আর এইদিকে দেখো সকালবেলাতে এদিকে ভাই, আমি আর দিদা ছিল, তিনজনে মিলে একটুখানি বসে বসে গল্প করছিলাম। তারপরে এই বিছানা টিছানাগুলো সব গুছিয়ে নিলাম। আর এইদিকে আমার খাওয়া তখন হয়ে গেছিলো। এই যে ভাই তখন একটু খাবার খাচ্ছিলো সকালবেলাকার। তারপর একটা পার্সেল এলো মিশো থেকে, মানে অনেকগুলো পার্সেল এলো আর কি। এই দেখো এগুলোকে ওপেন করতে বসেছিলাম। তারপর এই যে রোজকার মতো খাবার খেয়ে নিলাম দুপুরবেলাতে। আজকে দেখো ডাল, শাক, একটা বাঁধাকপি তরকারি আর একটা তরকারি ছিল। আর এই দেখো আজকে মেলায় যাচ্ছি আমি, মা, দিদা তিনজন মিলে। এই যে মানে ছ দিনের মেলা, আজকে দ্বিতীয় দিন, তো আজকে আমরা আজ প্রথম যাচ্ছি। এখানে দেখো জাদু করছিল একজন মঞ্চে, জাদুকর। আর এই দেখো লাইটগুলো খুব সুন্দর লাগছে, দীপ দীপ করে জ্বলছে। আর এই দেখো মেলাতে এখন পার্টসের কালেকশন খুব সুন্দর এসেছিলো, কম দামে না খুব সুন্দর সুন্দর ডিজাইন ছিল আর দেখতেও খুব মিষ্টি লাগছিল। আর এই দেখো স্টিলের বাসনগুলো খুব সুন্দর লাগছিল, মানে সুন্দর বলতে এখানে কম দামে পাওয়া যাচ্ছিলো। আর এটা হচ্ছে হরেক মাল একশো টাকা, মানে তুমি এখানে যা নেবে একশো টাকা। এটা অনেক জিনিস ছিল, কড়াই ছিল, তারপরে দেখো আয়না, এই যে সসপেন, এইরকম জালি জালি। আর এখানে দেখো এখানে একটা আগুন নিয়ে ম্যাজিক করছিল, এই দেখো মাথা ঢেকে দিয়েছিল। তারপর এই যে মানে দর্শক থেকে একজনকে ডেকেছিল আর কি, হয়ে গিয়েছিল। তো খুব সুন্দর ম্যাজিক হচ্ছিল। এই দেখো এরপর হয়ে গেল, চলে যাচ্ছে ও। এরপর এবার আর একটা নতুন ম্যাজিক করবে। আর এই যে এরপর বাড়ি চলে এলাম। টাটা।